তোমরা হয়তো জানো আমাদের সমাজে এমন কিছু মেয়েরা আছে যারা টাকার বিনিময়ে ভিডিও কলে তাদের দেহ দেখায়। আর আজকে আমরা এসব মেয়েদের সঙ্গে হ্যাকিং এর মাধ্যমে একটা prank video করব। যেসব মেয়েরা টাকা নিয়ে ভিডিও কলে ছেলেদের এরকম করে বডি দেখায়, সেসব মেয়েদেরকে প্রথমে আমরা হ্যাকিং এর মাধ্যমে তাদের লোকেশন ট্র্যাক করব। তারপরে মেয়েটার বাসা কোথায়, কোন ওয়াইফাই চালায়, সবকিছু বের করব এবং তারপরে আমরা ওইসব মেয়েদের সঙ্গে খুব ওপিভাবে একটা প্রাঙ্ক করব। এবং আমরা এতটা ভয়ানকভাবে প্রাঙ্ক করব যেন ওই মেয়েটা ভয় পেয়ে যায় এবং এসব কাজ বাদ দিয়ে দেয়। এবং আমাদের খেয়াল রাখতে হবে এতটা ভয়ানক প্রাঙ্কের কারণে যেন মেয়েটার কোনো প্রকার কোনো ক্ষতি না হয়, মেয়েটা শুধুমাত্র একটু আতঙ্কিত হয়ে যাবে। তো চলো আমরা আমাদের আজকের এই ভয়ানক প্রাঙ্ক ভিডিওটা শুরু করি। অনলাইনে কিন্তু এগুলো অনেক দেখা যায় এবং এগুলো কিন্তু আমাদের সমাজে বেশ অনেক ক্ষতি করছে। আর আমরা সকলে যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমরা আমাদের সমাজ থেকে এসব বাজে কাজগুলোকে বাদ দিতে পারবো। অ্যান্ড এখন আমাদেরকে এখান থেকে এমন একটা মেয়েকে নির্বাচন করতে হবে যেন তার সঙ্গে আমরা অনেক ভালো করে প্র্যাঙ্ক করতে পারি। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে আমি এখন এখানে একটা নাম্বার পেলাম। তো চলো আমরা এখন এই নাম্বারে যোগাযোগ করি এবং তারপরে এনার সঙ্গে আমরা আজকের এই প্র্যাঙ্ক ভিডিওটা করি। তো দেখো আমি কিন্তু তাকে ইমোতে অ্যাড করে নিয়েছি এবং ইমোতে তার নাম হচ্ছে তানিয়া আক্তার মিম। এবং এখানে আমি তাকে একটা মেসেজ পাঠাই এবং মেসেজ পাঠানোর সঙ্গে সঙ্গে সে আমাকে রিপ্লাই করে। আর রিপ্লাইতে দেখো সে অনেক বড় একটা লিস্ট পাঠিয়ে দিয়েছে, বাট সে কিন্তু তার বিকাশ নাম্বারটা দেয় নাই। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তার নাম্বারটা নিতে হবে, তার নাম্বারটা নেব, তারপরে আমরা আমাদের আজকের এই প্র্যাঙ্কটা করবো। অ্যান্ড এইখানে কিন্তু এই মেয়েটা ভাবতেও পারতেছে না যে কিছুক্ষণ পরে ওর সঙ্গে কি হবে। এবং অ্যান্ড গাইস তারপরে এখানে মেসেজে কিছুক্ষণ কথা হয়, তারপরে বিকাশ নাম্বারটা পাঠিয়ে দেয়।
আপনি এই নাম্বারে এখনই পাঁচশো টাকা পাঠান ভাইয়া। আপনি কিভাবে কাজ করবো ভাইয়া?
তো নাম্বারটা পেয়ে গেছি। তো এখন হবে আমাদের প্র্যাঙ্কের মেন কাজ। এই মেয়েটা কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই একদম ভয়ে কান্না শুরু করবে। তো প্রথমে আমরা বের করব যে এই মেয়েটা কোথায় আছে, তারপরে আমরা এই মেয়েটার আইডি কার্ড বের করব। আর হ্যাঁ, তোমাদের যারা যাদের এখনও আমাদের আজকের এই ভিডিওতে লাইক করার কথা মনে নেই, অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও। এবং তোমরা যারা আমাদের এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক আছো, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এবং তার লোকেশনটা বের করতে আমাদের কিন্তু বেশি টাইম লাগবে না, দুই থেকে তিন ঘন্টা টাইম লাগবে। দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমরা কিন্তু একদম তার লাইভ লোকেশনটা পেয়ে যাবো। দেখো এখন আমাদের কাজ হয়ে গেছে, এখন শুধু লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে আমরা লোকেশনটা পেয়ে যাবো। এখন কিন্তু আমি বাটনে কোথাও চাপ দিচ্ছি না, অটোমেটিক এরকম লোড নিচ্ছে। এই লোড নেওয়া শেষ হলেই মূলত আমরা তার লাইভ লোকেশনটা পেয়ে যাবো। তো দেখো এখানে কিন্তু তার লোকেশনটা ঢাকায় দেখাচ্ছে এবং তার কিন্তু আমরা একদম লাইভ লোকেশন এখানে দেখতে পারবো। আমাদের জাস্ট এখানে অল্প একটু সময় লাগবে, আমরা কিন্তু একদম তার সঠিক লাইভ লোকেশন দেখতে পারবো। এখন সে কোথায় অবস্থান করতেছে আমরা কিন্তু সেম ঠিক সেটা দেখতে পারবো। অ্যান্ড দেখতে পাচ্ছ এখন কিন্তু সম্পূর্ণ সে ঢাকা শহরের মধ্যে আছে, বাট এখনো লাইভ লোকেশনটা দেখতে পাই নাই। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা তার লাইভ লোকেশনটা দেখতে পারবো। তো দেখো এখানে কিন্তু আমরা তারা সরাসরি লাইভ লোকেশনটা দেখতে পাচ্ছি, সে হচ্ছে পাশে আছে এন্ড সে একটা ওয়াইফাই চালাচ্ছে, সেই ওয়াইফাইয়ের নাম হচ্ছে শেখ এবং সেই ওয়াইফাইটা মোট পাঁচজন মিলে চালাচ্ছে। এন্ড লোকেশন বের করলে তার আইডি কার্ডটা কিন্তু অটোমেটিক বের হয়ে যাবে। এখন জাস্ট আমি অটোমেটিক তার আইডি কার্ডটা দেখতে পারবো এন্ড এটার পাশে চাপ দিলেই কিন্তু আমি তার আইডি কার্ডটা দেখতে পারবো। বাট আইডি কার্ডের সরাসরি ছবি দেখতে পারবো না, কিন্তু আইডি কার্ডের মধ্যে যত ইনফরমেশন লেখা আছে সবকিছু কিন্তু আমি এখানে পেয়ে যাবো। দেখো সবকিছু আমি এখানে পেয়ে গেছি, বাট সবকিছু ব্লার করে রেখেছি কারণ কারো আইডি কার্ড এরকম করে ভিডিওতে দেখানো উচিত না। তো আমাদের প্র্যাঙ্ক করার জন্য যত কিছু করার প্রয়োজন ছিল সব কিছু করা শেষ। তো এখন আমরা শুরু করবো আমরা আমাদের সেই ইন্টারেস্টিং প্র্যাঙ্কটা। তো চলো এখন আমরা আমাদের এই প্র্যাঙ্কটা শুরু করি। তো প্র্যাঙ্কটা করার জন্য অ্যাট ফার্স্টে এখন আমরা তার নাম্বারে ফোন দিব। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ কে?
আপনার নাম তানিয়া আক্তার মিম, তাই তো?
হ্যাঁ, কিন্তু আপনি কে চিনতে পারলাম না।
আমি পুলিশ স্টেশন থেকে বলছিলাম।
পুলিশ? আমাকে কেন ফোন দিছেন?
আপনার নামে একটা অভিযোগ আছে।
আমার নামে আবার কিসের অভিযোগ? আমি তো কিছু করি নাই।
আচ্ছা, প্রথমে আপনি আমার প্রশ্নগুলোর উত্তর দেন। আপনার নাম হচ্ছে তানিয়া আক্তার মিম এবং আপনার বাবার নাম হচ্ছে মিম এবং আপনার মায়ের নাম হচ্ছে এরা। এখন আপনি যে ওয়াইফাইটা চালাচ্ছেন সেই ওয়াইফাইয়ের নাম হচ্ছে শেখ এবং আপনি এখন ঢাকা। আমি সবকিছু একদম ঠিক বলছি, তাই তো?
হ্যাঁ, আপনি সবকিছু ঠিক বলছেন।
আচ্ছা, আপনি এখন থানায় এসে দেখা করেন।
কেন আমি থানায় যাব কেন? আমি আবার কি করছি?
আপনি অনলাইনে মানুষের কাছ থেকে টাকা নিয়ে ভিডিও কলে কোনো একটা খারাপ কাজ করছেন, সেই জন্য আপনার বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে।
ও আচ্ছা, তাহলে এখন কি হতে পারে?
ভয় পাওয়ার দরকার নেই, তেমন কিছু হবে না, হয়তো পাঁচ লক্ষ টাকা জরিমানা অথবা এক বছর কাজ জেল।
আচ্ছা, আমি আর ওইসব কাজ করব না।
আপনি যদি প্রমিস করেন যে আপনি আর ওইসব কাজ করবেন না, তাহলে আমি এখানে কিছু একটা করতে পারি। মানে আমি আপনার জরিমানাটা একটু কমিয়ে দিতে পারি। আপনি একটা কাজ করেন, থানায় আসেন এবং সামনাসামনি বসে কথা বলি।
আমি প্রমিস করতেছি আমি এসব কাজ আর জীবনে করব না। প্লিজ আপনি কিছু একটা করেন, আপনি কিছু একটা ব্যবস্থা করেন উম, যেন আমার কোনো সমস্যা না হয়।
আচ্ছা, আপনি তো প্রমিস করতেছেন যে আপনি কখনো আর এইসব কাজ করবেন না।
হ্যাঁ, আমি সত্যি প্রমিস করতেছি, জীবনে আর কখনো এইসব কাজ করব না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সত্যি বলতে আমি কোনো পুলিশ না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। শুধুমাত্র আপনার সঙ্গে প্র্যাঙ্ক করার জন্য আমি আপনাকে ফোন দিয়েছিলাম। আর আপনি যেসব কাজ করেন ওই কাজগুলো খারাপ কাজ, আশা করি আপনি এই কাজগুলো বাদ দিয়ে দেবেন। অ্যান্ড আমি শুধুমাত্র জাস্ট বিনোদনমূলকভাবে আপনার সঙ্গে মজা নেওয়ার জন্য ফোনটা করছিলাম। আর আপনি যদি এসব কাজ বাদ দিয়ে না দেন তাহলে কিন্তু একদিন পুলিশ ঠিক আপনার সঙ্গে এরকম করবে।
ও, আপনি পুলিশ না? আপনি জাস্ট আমার সাথে প্রাঙ্ক করলেন। ও আচ্ছা, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আপনি আমার লোকেশন ট্র্যাক করলেন কিভাবে? আর আপনি কে সত্যি করে বলেন তো?
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবে prank video বানাই। আমি মূলত আপনার নাম্বারটা ব্যবহার করে আমি আপনার লোকেশনটা বের করছি। আর আমি জাস্ট শুধুমাত্র আপনার সঙ্গে প্র্যাঙ্ক করার জন্য ফোনটা দিয়েছিলাম, সম্পূর্ণটা শুধুমাত্র বিনোদনের জন্য। এবং আপনি যদি পারমিশন দেন তাহলে আমি আপনার সঙ্গে করা এই প্র্যাঙ্কটা ইউটিউবে আপলোড করতে পারি।
আচ্ছা, ইউটিউবে আপলোড করবেন? আচ্ছা ঠিক আছে, করতে পারেন। আপনার ইউটিউব চ্যানেলটা আমার কাছে পাঠান তো, আমি দেখি।
আচ্ছা ঠিক আছে, পাঠাচ্ছি। আমি কিন্তু শুধুমাত্র আপনার সঙ্গে মজা করার জন্য, জাস্ট প্র্যাঙ্ক করার জন্য আমি আপনার সঙ্গে এরকম করেছি, আপনি কিছু মনে করবেন না।
আচ্ছা, সমস্যা নাই, আমি কিছু মনে করব না।
আর আশা করি আপনি ওইসব খারাপ কাজ বাদ দিয়ে।
তো গাইস, আমরা ওই মেয়েটার সঙ্গে এরকম একটা prank video করলাম, বাট ওই মেয়েটা কিন্তু অনেক ভয় পেয়ে গেছিলো, বাট তেমন কোনো প্রকার কোনো রিয়াকশন দেয় নাই মেয়েটা। ওইখানে অন্য কোনো মেয়ে হলে হয়তো আরো অনেক বেশি রিয়াকশন দিত। অ্যান্ড তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, আর তোমাদের যারা যাদের এখনো আমাদের আজকের এই ভিডিওতে লাইক করার কথা মনে নেই, অবশ্যই ভিডিওতে লাইক করো, এবং তোমরা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন দর্শক আছো, তোমরা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অ্যান্ড গাইস, তোমরা চাইলে কিন্তু তোমরা সকলেই সরাসরি আমার সঙ্গে লাইভে কথা বলতে পারবা এবং বিশেষ কোনো বিষয়ে হেল্প নিতে পারবা। সেই জন্য তোমাদেরকে কি করতে হবে সেটা আমি তোমাদেরকে আজকের এই ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা সকলেই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবা কে কে ভিডিও তোমরা প্রথম থেকে এই পর্যন্ত সম্পূর্ণ দেখছো এবং নেক্সট টাইম তোমরা কি কি ভিডিও কি কন্টেন্টের ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো এখন তোমরা যারা যারা আমার সঙ্গে পার্সোনাল লাইভে কথা বলতে চাও তাদেরকে কি করতে হবে আমি বলে দিচ্ছি। আর তোমরা যারা যারা আমার সঙ্গে লাইভে কথা বলতে চাও এবং এসব বিষয়ে হেল্প চাও,
তোমরা এক্ষুনি আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করো, তারপরে আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করো এবং এখানে চাপ দাও, তারপরে এখানে টেলিগ্রামের উপর চাপ দিয়ে সকলেই আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হও। যাদের মোবাইলে টেলিগ্রাম অ্যাপ নাই, তোমরা প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপ নামাও, তারপরেও সকলে আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হও এবং এইখান থেকে কিন্তু তোমরা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবা। সেই কারণে তোমরা সকলেই এখানে জয়েন্ট হও।